আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখন হচ্ছে সকালের নাস্তা রেডি করব। আজকে নাস্তায় হচ্ছে পাস্তা বানাবো। তো এখানে হচ্ছে আমার যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সব আমি একসাথে এখানে নিয়ে নিয়েছি। Tomato sauce, soya sauce, chilli sauce, chilli flakes, তারপর হচ্ছে ব্ল্যাক পেপার, অরিগানো, তারপর মেয়োনিজ, আর যা যা কাটাকাটি করার সব কিছু নিয়ে নিয়েছি কেটে। তো এই যে পাস্তা সেদ্ধতে বসিয়ে দিয়েছি। আর এই কিমাটা সেদিনের ছিল, পুরটা আর কি, আমি যে চিকেন প্যাটিস, ছোটো ছোটো চিকেন প্যাটিসগুলো বানিয়েছিলাম আর কি, তো ওইগুলো বানানোর পর এই পুরটা অবশিষ্ট রয়েছে। তো এটাও আমি আজকে পাস্তা রান্না ইউজ করব। আর এখানে হচ্ছে আমি চিকেন ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এর মধ্যে সয়া সস, তারপর দিয়েছি গোলমরিচের গুঁড়া, লবণ, আদা রসুন পেস্ট, এই দিয়ে হচ্ছে চিকেনটা একটু মাখিয়ে রাখলাম। তো পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি রান্নাটা করে নিব। তো সেদিন ছিল অফ ডে, বুধবারের ভ্লগ ছিল এটা। তো একটা গভর্নমেন্ট ছুটি ছিল, আরিশের বাবা বাসায় আছে। দেখা যায় অফ ডেগুলোতে হচ্ছে সকালের নাস্তায় নুডলস, পাস্তা এগুলো রান্না করি, কারণ আরিশের বাবা আমার হাতের এই পাস্তাটা খুব বেশি পছন্দ করে। আর যেহেতু পাস্তা রান্না করতে একটু টাইম লাগে, অন্যান্য ডেগুলোতে দেখা যায় সকালবেলা এত তাড়াহুড়া করে এইগুলো আমি করতে পারি না আর কি। তো অন্যান্য নাস্তায় থাকে আর কি। আর হচ্ছে অফ যেগুলাতে একটু অন্য কিছু রান্না করি। তো আজকের ব্লগের একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে আজকে আমার হাজব্যান্ড রান্না করবে। হঠাৎ করেই সে বলতেছিল যে সে আজকে রান্না করবে, আমি যেন ওকে দেখাই দিই। তো আজকে ওর রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, আর কি রান্না করে সেটাও দেখাবো। আর এখানে যে আমি হচ্ছে প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে রসুন কুচি ভেজে নিয়েছি, তারপর চিকেনটা দিয়ে ভেজে নিয়েছি, এরপর গাজর পেঁয়াজ দিয়ে দিলাম। পাস্তাতে আমি অন্য কোনো সবজি ইউজ করি না, গাজর, তারপর হচ্ছে পেঁয়াজ, আর পেঁয়াজকলি থাকলে পেঁয়াজকলি বা ক্যাপসিকাম এগুলো ইউজ করি। তো আজকে হচ্ছে বাসায় টমেটো ছিল না, সেজন্য টমেটোটা দিতে পারলাম না। তো এখানে হচ্ছে আমি টমেটো সসটা একটু বেশি করে দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে টমেটো সস, তারপর সয়া সস, গোলমরিচের গুঁড়া, লবণ, আর হচ্ছে পাস্তার যে মশলাটা ওইটা দিয়ে হচ্ছে সব কিছু আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন হচ্ছে পাস্তাটা দিয়ে দিলাম। এখানে আমি ঝালটা পরে মিক্স করব, কারণ প্রথমে হচ্ছে আমি আরিশের জন্য কিছুটা উঠায় রাখবো, ও নাস্তায় পাস্তা খাবে, তো ঝাল দিলেও খেতে পারবে না। তো এখন হচ্ছে আমি আরেকটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব, তারপর অরিগানো দিব। তো এরপর আমার ভিডিওটা বন্ধ হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, অনেক বেশি হিট হয়ে যায় আমার মোবাইলটা চুলার পাশে আনলে, তখন অটোমেটিকলি ক্যামেরা অফ হয়ে যায়। তো এই তো আমাদের হচ্ছে নাস্তা করা হয়ে গেছে। তারপর হচ্ছে আমি রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এখানে হচ্ছে আজকে মুরগি রান্না করব, তো মুরগিটা ধুয়ে নিলাম। তারপর হচ্ছে ভেন্ডি ভর্তা করব না ভাজি করব, কিছুক্ষণ কনফিউজড ছিলাম, তারপর চিন্তা করলাম ভাজি করি। আর হচ্ছে ডাল রান্না করব, আর আরিশের জন্য সবজি দিয়ে চিকেন রান্না করব।
তো আমি যখন কিচেনে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম তখন হচ্ছে আরিশের বাবা এসে পেঁয়াজ ছিঁড়ে দিল আমাকে, আর তারপর সে বলল সে আজকে রান্না করবে। তো আমার হচ্ছে রান্নার একটু তাড়া ছিল, আমি বললাম যে আমি তাড়াতাড়ি করে রান্না করে ফেলবো, তুমি অন্য দিন রান্না করো। তারপর বললো যে না, আজকেই রান্না করবে। তো তারপর হচ্ছে এই তো সে হচ্ছে চলে আসলো রান্না করতে। তো এখন এই যে প্রথমে হচ্ছে ভাজিটা বসিয়ে দিচ্ছে আর কি। ভেন্ডিগুলো সেই কেটেছে, আমি হচ্ছে পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। তো এই ফাঁকে হচ্ছে সে ভেন্ডিগুলো কেটে দিয়েছে। আসলে রান্নার পাশাপাশি একজন যদি হেল্প করে আসলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, আর একা হাতে সব কিছু করতে গেলে একটু লেট হয়। তো এখানে হচ্ছে ভেন্ডি ভাজিটা বসিয়ে এখন হচ্ছে পাশের চুলাতে মুরগিটা ভুনা করে নেবে। আজকে মুরগিতে আলু দিব না, সবসময় আবার আলু দিয়ে খেতে ভালো লাগে না। আর এটা লেয়ার মুরগি ছিল। লেয়ার মুরগিটা এত বেশি হার্ড হয়, এটা দেখা যায় সেদ্ধ হতে অনেক বেশি টাইম লাগে। প্রথমে ভাবছিলাম যে প্রেশার কুকারে দিয়ে দিব, পরে আবার ভাবলাম যে না থাক, কষিয়ে এভাবে আস্তে আস্তে করে রান্না করা হোক, এটা হচ্ছে বেশি মজা লাগে প্রেশার কুকারের থেকে। প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে যায়, আমার কাছে মনে হয় যে ভেতরে ভালো করে মশলা ঢুকে না। তো এখানে হচ্ছে সে পেঁয়াজ ভেজে নিল, আমি হচ্ছে সব কিছু দিয়ে দিচ্ছিলাম আর কি। আর আমি যেহেতু সবসময় রান্না করি, আমি হচ্ছে মানে আমার হাতটা একটু বেশি চলে। এই যে ও রান্না করতেছে, এখানে মশলা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সে বলতেছিল যে আমি দিব দাও, তো আমার কাছে মনে হচ্ছিলো যে আমি দিলে একটু তাড়াতাড়ি হবে, তো সেজন্য আমি দিয়ে দিচ্ছিলাম আর কি। তো এখানে আদা রসুন, তারপর হচ্ছে টক দই এগুলো দেওয়া হয়েছে। এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ, ধনিয়া জিরা গুঁড়া আর হচ্ছে মুরগির মশলা দিব। তো এখানে যে সে নাড়াচাড়া করতেছে, ওর নাড়াচাড়া করার ধরন দেখে আমার আবার একটু হাসি পাচ্ছিল। প্রথম প্রথম অবস্থায় বুঝতেছে না, যেহেতু রান্না সম্পর্কে তেমন কোনো আইডিয়া ওর নাই, তো সেজন্য। আর আমার কাছে মনে হয় যে ছেলেদের নাড়াচাড়া করার স্টাইলটা কি একটু অন্যরকম হয় কিনা কি জানে। যাই হোক, আমার জামাই খুব সুন্দরভাবেই মশলাটা কষিয়ে নিয়েছে। এই যে মশলা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে এখানে মুরগির মাংসটা দিয়ে দেওয়া হবে। এর মধ্যে ভেন্ডি ভাজি হয়ে গেছে, ভেন্ডি ভাজিটা আমি নামিয়ে নিব। আর এই তো সে এখানে মুরগিটা দিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে এটা সুন্দরভাবে কষিয়ে একটু ভুনা ভুনা করবে, হালকা ঝোলে হবে আর কি তরকারিটা, বেশি ঝোল হবে না, একটু গ্রেভি টাইপের হবে ঝোলটা। এখন হচ্ছে মুরগির মাংসের সাথে মশলাটা ভালো করে মিক্স করে নিচ্ছে। তো সে প্রথমবার রান্না করতেছে, কিন্তু আমি রান্নার শ্যুট খুব একটা ভালোভাবে করতে পারি নাই, অল্প একটু একটু করে করে ভিডিও করেছি আর কি। তো এই যে সব কিছু ভালো করে মিক্স করে দিচ্ছে। আর ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে নেব। বেশিক্ষণ টাইম লাগে না, আমি চুলার হিট একদম কমাই রেখে হচ্ছে ভাজিটা করি, কালারটাও ঠিক থাকে, তাড়াতাড়ি হয়ে যায়, আবার নিচ থেকে পুড়েও যায় না।
তো রান্নার এই পর্যায়ে এসে সে একটু হচ্ছে ওই রুমে গিয়েছিল, তো এসে হচ্ছে ঢাকনা খুলে আমাকে বলতেছে, আমার এমন হাসি পাইছে ওর কথা শুনে। সে আমাকে বলতেছে যে তুমি আবার এটার মধ্যে ঝোল কখন দিলা, আমাকে যে ডাকলা না। তা আমি বললাম যে আমি তো ঝোল দেই নাই, এটা মাংস থেকেই পানি উঠছে। তো বললো আচ্ছা তাই নাকি, মাংস থেকে পানি উঠে? তো বললাম যে হ্যাঁ, মাংস থেকে পানি উঠছে, এই পানিটা শুকাই গেলে হচ্ছে কষানোটা হলে তারপর হচ্ছে এখানে ঝোল দিতে হবে। সে ভাবছে কি আমি ও যাওয়ার পর আমি নিজে নিজে পানি দিয়ে দিছি আর কি। তো যাই হোক, এই যে সুন্দরভাবে মাংসটা কষানো হচ্ছে। এই মাংস যে কতক্ষণ টাইম নিয়ে কষাতে হয়, কষাতে কষাতে হচ্ছে অনেক টাইম লাগে এটা সেদ্ধ হতে। তারপরও হচ্ছে প্রপারলি এটা সেদ্ধ হবে না, একটু হাঁসের মাংসের টাইপের হয় এই মাংসটা। আর এই চিকেনটা খেতে বেশি মজা আমার কাছে, হচ্ছে এটা দেশি মুরগির থেকেও ভালো লাগে। দেশি মুরগি তো অনেক মজা, তার সাথে হচ্ছে লেয়ার মুরগিটাও কিন্তু খুব মজার হয়। আর এখন আর কক মুরগিটা বেশি একটা ভাল লাগে না। তো এখানে আবার সে একটু চিলি ফ্লেক্সও দিছে, যার কারণে এটা একটু স্পাইসি হয়েছে, টেস্টটাও ভালো আসছে। এই যে চিলি ফ্লেক্স দিয়েছিল মাঝখানে, আমি আর ভিডিও করা হয় নাই। তো এ পাশে আমি চাল ডাল ধুয়ে রেডি করে রেখেছি। তারপর হচ্ছে রান্নার মাঝখানে এখন হচ্ছে আইসক্রিম নিয়ে বসলাম। রান্নার সময় হচ্ছে একটু আইসক্রিম খেতে হয়, তাহলে একটু ভাল লাগে, কলিজাটা ঠান্ডা হয়। কারণ রান্নাঘরে যে পরিমাণ গরম, রান্না করতে করতে প্রচুর হচ্ছে ঘামতে হয়। তো এখানে আমরা হচ্ছে আইসক্রিম নিয়ে বসে গেছি। আইসক্রিম খেয়ে এখন হচ্ছে ওই বাকি অর্ধেক রান্নাটা করবো। আর এ পাশে হচ্ছে মুরগির তরকারিটা হয়ে গেছে। তরকারিটা খুবই মজার ছিল, পেঁয়াজ দিয়ে ভুনা একটা তরকারি। তো জামাইয়ের হাতের প্রথম মুরগি ভুনা খেয়েছি, আলহামদুলিল্লাহ মজা হয়েছে অনেক। যদিও রান্নার লাস্ট পার্ট আমি কমপ্লিট করেছি, লাস্টের দিকে ওকে আর পাওয়া যায় নাই। সে হচ্ছে গল্প উপন্যাসের বই নিয়ে বসে গেছিলো পড়তে। রান্না যে অর্ধেক করে গেছে সেটা সে নিজেই ভুলে গেছে। যাই হোক, ঝোল টোল দিয়ে বাকিটা আমি কমপ্লিট করি আর কি। তারপর ডাল রান্না করে নিয়েছিলাম, ভাত রান্না করে নিয়েছিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা। আজকে বিকেলে আমরা দুপুরে হচ্ছে আমরা ঘুমাই নাই, বিকেলে হচ্ছে এই যে একটু ছাদে আসলাম। বাসার ভেতরে খুব গরম ছিল, তো একটু ছাদে আসলাম। ছাদে অনেক বাতাস ছিল। তো এবার আমরা ভাবছি যে আমাদের ছাদের এপাশে যে ড্রাগন গাছটা, এটাতে মনে হয় একটা ড্রাগন ফলই আসছে, কারণ এপাশে হচ্ছে ছাদের দিকে একটাই ড্রাগন ছিল। পরে আজকে ছাদে এসে রেলিংয়ের ওই পাশটাতে দেখলাম যে এখানে আরও অনেকগুলো ড্রাগন, চার পাঁচটার মতো। এগুলো সব হচ্ছে নিচের দিকে আর কি। আর আমাদের বাসা থেকে এখানে যতগুলো অ্যাপার্টমেন্ট দেখা যায়, প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের ছাদেই হচ্ছে এই ড্রাগন গাছ দেখা যায়। প্রত্যেকটাতেই অনেক বেশি বেশি ড্রাগন ধরে আছে, দূর থেকেই দেখা যায়। পাশাপাশি যেই অ্যাপার্টমেন্টগুলো আছে এগুলোতেও দেখা যায়। কারণ এখন হচ্ছে ড্রাগন গাছটা সবাই লাগায় আর খুব দ্রুত ফল আসে এটাতে। এই যে ছাদের দিকে হচ্ছে একটা, আবার এখানে আরেকটা মনে হয় আসবে। এই ছাদের এটা হচ্ছে মাত্র তিন দিনেই এতটুকু হয়ে গেছে। মানে আমার কাছে মজাই লাগে, ঘুম থেকে উঠে যখন ছাদের পাশে জানালাটা খুলি তখন দেখা যায় যে অনেক বড় হয়ে যায়। মানে বিকেল পর্যন্ত যতটুকু দেখি, পরদিন সকালে উঠে দেখি যে আরও অনেক বড় হয়ে যায়।
যাই হোক, তারপর হচ্ছে এই পাশে দেখলাম যে এত সুন্দর লাগতেছিল সূর্যের ভিউটা, মারাত্মক সুন্দর লাগতেছিল, একদম লাল হয়ে আছে এই পাশের আকাশটা। এখন আমরা হচ্ছে উপরের ছাদে যাব, মানে আমাদের বাসার ছাদে যাব আর কি। উপরে অনেক বেশি বাতাস, তো উপরে উঠতে আমার ভয় লাগে সিঁড়িটা দিয়ে। তো আরিশকে হচ্ছে ওর বাবার কাছে দিলাম, ও আরিশকে নিয়ে উঠলো। তারপর হচ্ছে উপরে এসে একটু আমরা হাওয়া বাতাস খাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল, নামতে ইচ্ছে করতেছিল না। তো যেহেতু আরিশ আছে, সন্ধ্যার আগেই হচ্ছে নেমে গিয়েছি, আজানের আগেই। তো আরিশের বাবা আমাকে দেখাচ্ছিল এক পাশে সূর্য ডুবে যাচ্ছে, আরেক পাশে হচ্ছে চাঁদ দেখা যাচ্ছে। ছোটোবেলায় মনে হয় যে দিনের বেলায় আকাশে চাঁদ দেখা যেত না, আমার কাছে এটাই মনে হচ্ছে আর কি। আগে তো ছোটোবেলায় চাঁদ দেখতাম না দিনের বেলায়, চাঁদ দেখতে হলে মানে রাত প্রয়োজন, রাতের বেলায় চাঁদ দেখা যায়। এখন হচ্ছে দিনের বেলায় আকাশে চাঁদ দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে। আর এই যে এক পাশে সূর্যটা, সূর্যটা আমার কাছে এত বেশি সুন্দর লাগতেছিল, মানে আমার কাছে মনে হচ্ছিল যে আমি কক্সবাজারের ফিল পাচ্ছি, সূর্যটা ডুবে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছি আর কি। ছাদে গেলেই হচ্ছে একদম শরীর প্রাণ জুড়ায় যায়, এত বেশি ঠান্ডা বাতাস। তো ফাইনালি আজকে চট্টগ্রামে বৃষ্টি হয়েছে, আজকে শনিবার, আজকে হচ্ছে বৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো বৃষ্টি হয়েছে। সমুদ্রের নিচে হচ্ছে নিম্নচাপ চলতেছে, বেশ কিছুদিন মনে হয় বৃষ্টি হবে। তারপর আমরা ছাদ থেকে নেমে আসলাম, এখন হচ্ছে সন্ধ্যায়। তো আমাদের একটু ভাজা পোড়া কিছু খেতে ইচ্ছে করতেছে, কিন্তু আমার বেশি কিছু ভাজা পোড়া বানাতেও ইচ্ছে করতেছে না। তো ভাবলাম যে সকালের যে পাস্তা রান্না করেছিলাম, একটু পাস্তা ছিল সেটা খেয়ে নিব, আর হচ্ছে একটু ওয়েজেস বানাই নিচ্ছিলাম। তো এখন হচ্ছে ওয়েজেসের জন্য আমি আলু কেটে নিয়েছি, তারপর ব্যাটারটাও রেডি করে নিয়েছি। এখন হচ্ছে একটু সস মিক্স করে বানিয়ে নিচ্ছি। এখানে tomato ketchup, chilli sauce, mayonnaise, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে চিনি, এইভাবে মিক্স করে সসটা বানালে এটা খুবই টেস্টি হয় খেতে, যে কোনো কিছুর সাথে এটা ভালো লাগে খেতে। এটা হচ্ছে বার্গারেও ভালো লাগবে বা পিৎজাতেও ভালো লাগবে এই সসটা। এই তো এখন হচ্ছে আমি প্রথমে পাস্তাটা একটু গরম করে নেব, তারপর হচ্ছে পটেটো ওয়েজেসগুলো ভেজে নেব। ওয়েজেসটা আমি হচ্ছে ব্যাটারে কোটিং করেই বানাই, অত পারফেক্ট রেসিপি ফলো করে আমি বানাই না, আমি আমার মতো করেই বানাই, খেতে ভালোই লাগে, ক্রিস্পি ক্রিস্পি। এই তো ভাজা হতে বসাই দিলাম, সস রেডি। এখন হচ্ছে ভাজা হয়ে গেছে, আর বাকিগুলো ভেজে নিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।